নমস্কার। বহির্বিশ্বের খবরের অন্তরালে এবং তার বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল, আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি 2026 তারিখ বাংলাদেশে ভোট অনুষ্ঠিত হওয়ার কথা। হাতে এক মাসেরও বেশি খুব একটা সময় নেই, কিন্তু এখনো পর্যন্ত সারা পৃথিবীর মানুষ, বাংলাদেশ সহ কেউই নিশ্চিত নয় এই নির্বাচনটা হবে কিনা। এই নির্বাচন কবে হবে বা আদৌ এই 12 তারিখ হবে কিনা, সেটা কিন্তু না আমেরিকা ঠিক করবে, না ভারত ঠিক করবে। করবে বাংলাদেশের একটিমাত্র রাজনৈতিক দল, ডক্টর ইউনূসের সরকারও নয়, সেটি ঠিক করবে একমাত্র জামাত, জামাতের হাতে। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। আমি কেন বলেছি যে শুধুমাত্র জামাতই ঠিক করবে আগামী দিনে নির্বাচন 12 ফেব্রুয়ারিতে হবে কি হবে না। এই গত 16-17 মাস জুড়ে দেখা যাচ্ছে বাংলাদেশে যেরকম রাজনৈতিক সুবিধা যত কিছু রয়েছে তার প্রতিটি জিনিস চেটে পুটে পেয়েছে হচ্ছে জামাত। আর বদনামের ভাগী কে হয়েছে? বিএনপি। আওয়ামী লীগ তো মঞ্চেই নেই। আওয়ামী লীগ এই ভোটে নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ, সুতরাং তারা এই ভোটে পার্টিসিপেট বা অংশগ্রহণ করতে পারছে না। এই 16-17 মাস জুড়ে প্রশাসনের প্রতিটি অভ্যন্তরে, সে ম্যাজিস্ট্রেট পর্যায়ে হোক, ডিসি পর্যায়ে হোক, এসপি পর্যায়ে হোক, বিচারক পর্যায়ে হোক, মানে পুরো প্রশাসন জুড়ে সমস্ত জায়গায় জামাত তার লোককে বসিয়ে দিয়েছে, এমনকি জেলের সুপাররা পর্যন্ত। বিএনপি এই সময় কি করেছে? বিএনপির কোনো রাজনীতি খুঁজে পাওয়া যায়নি। বিএনপি এই সময় ব্যস্ত ছিল আওয়ামী লীগের লোকেদেরকে মারামারিতে আর চাঁদাবাজিতে এবং লুটপাটের রাজনীতি করতে, এমনকি পুলিশের মাধ্যমে কেস দেওয়ার বাণিজ্য নীতিতে। ফলে যা হবার তাই হয়েছে, বিএনপি হয়েছে বদনামের ভাগী, আর জামাত হয়েছে প্রতিটি জিনিসের ক্ষেত্রে তারা ভেতরে ভেতরে নিজেরা প্রশাসনকে পুরো একদম গিলে খেয়ে নিয়েছে। বর্তমানে আপনারা যে দেখতে পাচ্ছেন হাদি হত্যা বিরোধী যে মঞ্চ গঠিত হয়েছে, এই ইনকলাব মঞ্চ কিন্তু জামাতেরই একটি অগ্রভাগের সংগঠন। আজও হাদি হত্যার বিরুদ্ধে যে মঞ্চ, ধর্ণা মঞ্চ চলছে, সেখানে যা প্রতিদিন যে ভিড় হচ্ছে হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি তুলে, সেই ভিড়টা কিন্তু পুরোপুরি জামাত নিয়ন্ত্রণ করছে।
তার ফলে বলাই যেতে পারে মাঠভিত্তিক রাজনীতিতে এখন কিন্তু জামাত পুরো দখলে নিয়ে নিয়েছে। আওয়ামী লীগরা নিজেদেরকে প্রতিরোধেই ব্যস্ত, প্রতিরোধ মানে নিজেদেরকে সেভ করার দিকে, তারা পালিয়ে টালিয়ে এখনো বাঁচছে। যাদের কিছু পয়সা কড়ি আছে তারা তো ভারতে বা অন্যান্য দেশে গিয়ে স্থান নিয়েছে, কিন্তু যাদের সে পয়সাটুকু জোগাড় করার ক্ষমতা হয়নি তারা দেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় পালিয়ে পালিয়ে তাদের অবস্থা অত্যন্ত খারাপ। তারা তাদের যে তৃণমূল স্তরের যেসব নেতা রয়েছে বা তাদের ওপরে যারা নেতারা রয়েছে, কারোর থেকে এখন কোনো রকম আর্থিক বা প্রশাসনিক বা অন্য কোনো সাংগঠনিক সাহায্য পাচ্ছে না। হাসিনা ভারত থেকে যতই তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিক বা প্রতিরোধ করে গড়ে তোলার ডাক দিক না কেন, তারা কিন্তু একত্রিত হওয়ার জায়গায় নেই। বিএনপির সবচেয়ে বড় দল যে দুটি ছিল আওয়ামী লীগের পরেই ছিল হচ্ছে বিএনপি। তাদের কর্মী বাহিনী এখন যে কোথায়, কোনো একটা ডাক দিলে নিশ্চয়ই দলে দলে কিছু সমর্থক জড়ে যাবে, কিন্তু সেরকমভাবে কর্মী বাহিনীকেও এখন দেখা যাচ্ছে না। তাদের এই 16-17 মাস জুড়ে সত্যি কথা বলতে বিএনপিকে খুঁজে পাওয়াই মুশকিল ছিল। তারা চাঁদাবাজিতে যুক্ত ছিল ঠিক কথা, তাদের রাজনীতিটা যে কোথায় গেছিল কেউ তো বারণ করেনি যে তাদেরকে, যে তারা প্রশাসনে নিজেদের লোকগুলোকে ঢোকানোতে, কিন্তু তারা সেখানে সেই কাজে ব্যস্ত ছিল না। তারা ছিল হচ্ছে আওয়ামী লীগকে কোথায় মারবে, কোথায় ওই পুরোনো দিনের যে স্মৃতিস্তম্ভগুলো রয়েছে, যে স্থাপনাগুলো রয়েছে স্বাধীনতার, সেগুলোকে কিভাবে ভেঙে চুরে তছনছ করে দেবে, মানে লুটপাটের যাকে বলা হয় রাজনীতিতে তারা ব্যস্ত ছিল। ফলে বদনামের শিকার তারা হয়েছে। এখন হয়েছে পুরোপুরি জামাতের হাতে ক্ষমতা। বাংলাদেশের রাজনীতি চিরকালই ছিল মানে দুটি অংশে বিভক্ত, একটি মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি, অপরটি ছিল মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। বিএনপির রাজনীতিটা ছিল ভারত বিরোধিতা এবং অর্ধেক মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি। মুক্তিযুদ্ধের পক্ষেও অর্ধেক ছিল, বিরোধেও ছিল, কিন্তু ভারত বিরোধিতাটা প্রচুরভাবে ছিল, আর আওয়ামী লীগ বিরোধিতা তো অবশ্যই ছিল। এখন ইসলামের প্রতি আনুগত্যের ক্ষেত্রে বিএনপি নিজেদেরকে ঠিক সঠিকভাবে প্রকাশ করতে পারেনি। তাই এই যে আগামী দিনের যখন রাজনীতিটা যে তৈরি হচ্ছে, সেই আগামী দিনে জামাতের রাজনীতির কাছে সব দিক থেকে বিএনপি কিন্তু পরাজিত হয়ে গিয়েছে। আগামী দিনে জনগণের কাছে যখন ভোট হবে, ইসলামের আনুগত্যের প্রশ্নে অবশ্যই জামাতকে তারা বেছে নেবে। যদি ভারত বিরোধিতার প্রশ্নও করা হয়, সেক্ষেত্রেও বিএনপির চাইতে আওয়ামী লীগকেই বেশি গ্রহণযোগ্য করে গড়ে তোলা হবে।
বা তাদেরকে মেনে নেওয়া হবে। তাহলে বিএনপির রাজনীতিটা গেল কোথায়? তাহলে বিএনপির রাজনীতিকে চেঞ্জ করতে হবে, কিন্তু বিএনপির নেতৃবৃন্দকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। আগামী দিনে ভোটটা হবে কি হবে না এর নিয়ন্ত্রণ সম্পূর্ণ ঠিক করে রেখে দিয়েছে, ঠিক করবে আর কি, সেটা জামাত শিবির। এখন জামাতের ক্ষেত্রে অদ্ভুত একটা অস্পষ্টতা দেখা যাচ্ছে। তারাও নিশ্চিত নয় যে এখনই যদি ভোট হয় তাহলে তাদের রেজাল্ট কেমন হবে। যত সুশীল সমাজ বা অন্য কেউ বা সংবাদ মাধ্যম বিভিন্ন ক্ষেত্রে তারা যাই বলুক না কেন, যতক্ষণ আওয়ামী লীগ ছিল তখন বিএনপির অবস্থা অনেক ভালো ছিল, তখন জামাতের অবস্থা করুণ ছিল। কিন্তু এখন তো সেই অবস্থা নেই, এখন সব জায়গাতে জামাত। তাই আগামী দিনে ডাকসুর নির্বাচনের মতো জামাত যে সব ক্ষেত্রে বিরাট একটা মার্জিন নিয়ে আসবে না তার কোনো কথা নেই, আসতেই পারে। আর যেই জিতুক না কেন আগামী দিনে ল্যান্ডস্লাইড ভিক্টরি যাকে বলা হয়, বিরাট মার্জিনে জয় না হলে তাদের সেই জয়কে ধরে রাখতে সক্ষম না, কারণ রাজনীতিটা কিন্তু হারিয়ে যাচ্ছে। জামাত আসলে তবুও রাজনীতিটা তাদের থাকবে, কিন্তু বিএনপির তো কোনো রাজনীতিই নেই। তারা কি নিয়ে লড়বে? তাদেরকে নিজেকে একদম পুরো পুরো ঘষা মাজা করতে হবে। উল্টে বলা যায় আগামী দিনের রাজনীতির ক্ষেত্রে জামাতের মূল প্রতিপক্ষ কিন্তু হতে পারে আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগ তো মাঠে নেই, তাদের কোনো সুযোগও নেই, নির্বাচনও আসার কোনো সুযোগ নেই। তাদেরকে বরঞ্চ আগামী 5 বছর বাদে বা 10 বছর বাদে নির্বাচনের জন্য তাদেরকে প্রস্তুত হওয়ার চেষ্টা করতে হবে। এখন যদি আগামী দিনে দেখা যায় যে নির্বাচনটা হচ্ছে না, পিছিয়ে যাচ্ছে, তাহলে সেই অনুযায়ী বিশৃঙ্খলা সৃষ্টি করতে হবে। যত রকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে ধরে নেবেন তার পেছনে রয়েছে জামাতের হাত। কেননা ডক্টর ইউনূস বা এনসিপির ক্ষমতা নেই আগামী দিনে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করার, তাদের মাঠ পর্যায়ে সেই সংগঠন নেই। একমাত্র এই সংগঠনটা রয়েছে বিএনপির হাতে আর জামাতের হাতে। কিন্তু বিএনপির যেহেতু রাজনীতিটাই নেই, সুতরাং তারা যে কি করবে বলা যায় না। নির্বাচন যদি 6 মাস আগে হতো তাহলে অবশ্যই বলে এক কথায় বলে দেওয়া যেত বিএনপি ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ যেখানে মাঠে নেই। কিন্তু বর্তমানে যে অবস্থা এসে দাঁড়িয়েছে তাতে কিন্তু জামাতও আসতে পারে। সুতরাং একটা কঠিন লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কঠিন লড়াই হলে প্রশাসনিক সাহায্য সম্পূর্ণভাবে জামাতের পক্ষে যাবে, কারণ জামাত তার সমস্ত লোককে প্রশাসনের অভ্যন্তরে ক্ষমতার অলিন্দে বসিয়ে রেখে দিয়েছে। তার সেই সুবিধাটা কিন্তু জামাত অবশ্যই পাবে। সেক্ষেত্রে আগামী দিনে জামাত যদি, এখন দেখা যাক আগামী দিনে যদি জামাত যদি ক্ষমতায় আসে তাহলে কি কি হতে পারে। জামাত যদি ক্ষমতায় আসে তাহলে ওই ইসলামিক শক্তিগুলির অনেক বেশি শক্তি বৃদ্ধি হবে। শিক্ষা ব্যবস্থা এমনিতেই ভেঙে পড়েছিল, সেখানে মাদ্রাসার ছাত্রদের অনেক বেশি অগ্রাধিকার দেওয়া হবে, ফলে সত্যিকারের যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু ভেঙে পড়বে। মানে এমনিতেই ভেঙে পড়েছে, বাকি যেটুকানি ছিল সেটুকানি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। নারীর স্বাধীনতা বলে সেভাবে কিছু থাকবে বলে আমার আর মনে হয় না, কেননা নারীদেরকে বহু বাধা নিষেধের মধ্যে দিয়ে যেতে হবে। তবে একটা কথা ঠিক, গার্মেন্টস শ্রমিক হিসাবে নারীদের যেভাবে পার্টিসিপেশন বা অংশগ্রহণ রয়েছে সেটাকে কিন্তু জামাত আমার মনে হয় না খুব একটা হাত দেবে। হয়তো কিছু কিছু বিধিনিষেধ চাপাতে পারে, হয়তো হিজাব পরে যেতে হতে পারে, বাইরে বেরোতে গেলে বোরখা পরে যেতে হবে, এইসব হতে পারে। কিন্তু একেবারে যে তাদেরকে একদম সব কিছু নিষিদ্ধ করে দেবে এরকম বোধহয় ঘটনা তারা ক্ষমতায় আসলে করবে না, নিজেদের স্বার্থেই করবে না। ভারত বিরোধিতা যেই আসুক না কেন তারা চালিয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। জামাত যদি আগামী দিনে ক্ষমতায় আসে তাহলে অনেকেই ভারতের মনে করছেন যে বোধহয় পাকিস্তান আর বাংলাদেশ বোধহয় এক হয়ে যাবে। কখনো হবে না, রাজনৈতিক স্বার্থেই হবে না। পাকিস্তান যতই চাক না কেন বাংলাদেশ কখনোই পাকিস্তানের সাথে মিলিত হবে না। তার কারণ হচ্ছে যে ক্ষমতার স্বাদ একবার বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব বা জামাতের নেতৃত্ব যদি এত লড়াই করে সংগ্রাম করে যা পেয়ে যাবে, সেটা পাকিস্তানের ওই অধিকৃত শক্তির কাছে মাথা নত করে থাকতে পারবে না। আর পাকিস্তান আসা মানে, পাকিস্তানের সাথে মার্জ হওয়া মানে পাঞ্জাব পাকিস্তানের নেতৃত্ব চলে আসা। সেই নেতৃত্বকে কখনোই বাংলাদেশের জামাত ইসলামী মেনে নেবে না এবং মেনে নেওয়া সম্ভবও নয়। সুতরাং সেটি হবে না। আগামী দিনে জামাত যদি ক্ষমতায় আসে, নাটক, গান, বাজনা, সাহিত্য, উপন্যাস, লেখালেখি, এই যে বুদ্ধিজীবীদের এত বাড়বাড়ন্ত দেখছিলেন কিছুদিন আগে, তাদের যেমন বাড়বাড়ন্ত অনেকটাই বন্ধ হয়েছে, পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আগামী দিনে যারা গান, বাজনা, নাটক, থিয়েটার বা অভিনয় জগতে যারা থাকবে, জামাতের সাথে জামাতের শর্তে উঠে বসে অনেক লড়াই করে তাদের বেঁচে থাকতে হবে। এগুলি তাদের পাওনা ছিল এবং এগুলো হবেও। এখন দেখা যাক ভারতের রেসপেক্টে জামাত যদি ক্ষমতায় আসে এবং নির্বাচনটা যদি সঠিক সময় যদি হয় বা যদি দেরিতেও হয়, যেই আসুক না কেন ভারত তার সাথেই সম্পর্ক রাখবে। বিএনপি আসলো তার সাথে সম্পর্ক রাখবে, জামাত আসলো তার সাথেও সম্পর্ক রাখবে। আপনারা ইদানিংকালে দেখতে পেয়েছেন ভারতের সাথে জামাত এবং বিএনপি দুজনেই যোগাযোগ করেছে। আবার এই দুটি দলই একই সাথে চীনের সাথেও যোগাযোগ রক্ষা করে চলেছে। এখানে আমেরিকা কি চাইলো বা না চাইলো তাতে কিচ্ছু যাবে আসবে না, জামাত যেটা চাইবে সেটাই হবে। বর্তমানে ক্ষমতার মানে একচ্ছত্র অধিপতি যদি বলা হয়, সেটা হচ্ছে বাংলাদেশে জামাত। আগামী দিনে বাংলাদেশ কি অশান্ত থাকবে? হ্যাঁ থাকবে, অন্তত 10 বছর, এমনকি 15 বছরও থাকতে পারে। ভারতের রেসপেক্টে যদি দেখা যায় যে জামাত আসলে ভারতের লাভ না ক্ষতি, ভারতের দিক থেকে আওয়ামী লীগ আসলে ভারতের দিক থেকে ক্ষতি হওয়ার চান্সটাই বেশি ছিল। কেননা সেই ভারত বিরোধিতাটা থাকবেই, তার ইসলামের প্রতি আনুগত্যটা চিরকালই একটা মুসলিম অধ্যুষিত দেশের মধ্যে থাকাটাই স্বাভাবিক, সেটাই হওয়া সম্ভব। সেক্ষেত্রে সেগুলোকে তো কোনো রকম বাধা নিষেধ করা যাবে না। ইসলামিক মৌলবাদী শক্তির অবশ্যই উত্থান ঘটবে, কিন্তু ভারতের পক্ষে ভালো এদিকে, এখানে বাংলাদেশ ভারতের কি ক্ষতি করতে পারে? বাংলাদেশ বড়জোর পাকিস্তানের কিছু জঙ্গি, পাকিস্তানের নেতৃত্বে বা পাকিস্তানের ট্রেনিং দেওয়া কিছু জঙ্গিকে ভারতে পাঠাতে পারে। সরাসরি তো লড়াই করার ক্ষমতা তো কারোরই নেই, না পাকিস্তানের না বাংলাদেশের, সেটি ব্যাপারে যাচ্ছি না। যতই রাওয়া ক্লাবের লোকেরা যতই কিছু বলুক না কেন, ওই জোকারগুলোর কথার কোনো মূল্য নেই। আর আগামী দিনে বর্তমানে দেখা যাচ্ছে যে এই 16-17 মাস জুড়ে কোনো রকম বিনিয়োগ তো আসেনি বাংলাদেশের বুকে, উল্টে বিভিন্ন কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে। এই চাঁদাবাজি, এই হই হল্লা, আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থায় গেছে, পুলিশের হত্যার বিচার যদি না করা হয় তাহলে আগামী দিনে পুলিশের মনোবল ফিরবে না। সুতরাং পুলিশ যেই ক্ষমতায় আসুক না কেন, পুলিশের ক্ষমতা যদি সে না পায় তাহলে এই অরাজকতা কিন্তু চলতেই থাকবে। হয়তো মব হবে না, কিন্তু অন্যভাবে অন্য ফর্মে কিন্তু এটা আসবে। যেই আসুক না কেন তাদেরকে কিন্তু এই রাস্তা, এই যে ভারত বিরোধিতার রাস্তা, কথায় কথায় হইচই করা, কথায় কথায় আন্দোলন, এইসব কিন্তু বন্ধ হবে না। আর সেক্ষেত্রে পুলিশকে কিন্তু আর চিরকাল যে সেনাবাহিনীর সম্পূর্ণ সহযোগিতা পাবে বা তারাও যে সম্পূর্ণ সহযোগিতা দেবে এরকম কোনো কথা নেই। সেনাবাহিনীর হয়তো একটা বিরাটভাবে জামাতিকরণ হবে, হয়তো ইসলামিক রেভলিউশনারি ফোর্স হিসাবে তৈরি হতে পারে, তাতে কোনো ক্ষতি হবে না, তাতে সেগুলো কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই। ভারতের ক্ষেত্রে ভালোটা কি কোন দিক থেকে হচ্ছে? প্রথম কথা, আওয়ামী লীগ আসলেই চাইতো, এটা দাও, ওটা দাও, সেটা দাও, গঙ্গা চুক্তিটা আর করা হবে না, তিস্তা চুক্তি আর কোনোদিনই হবে না, গঙ্গা চুক্তি আর রিনিউ হওয়ার কথা ছিল 26-এ, সেটা আর হবে না, তিস্তা চুক্তি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। ভারতের সাথে বিরোধিতা করে চলার ফলে আগামী দিনে নিজের, শুধু ভারতের সাথে বিরোধিতার জন্যও নয়, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অরাজকতার যদি অবসান না ঘটে, তাহলে এখানে নতুন করে বিনিয়োগ তো আসবেই না, যে বিনিয়োগগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে যাবে। আর পার্শ্ববর্তী দেশ ভারত থেকে ভারতের সহযোগিতা যদি না থাকে, সে দেশ থেকে যদি জিনিসপত্র আমদানি না করা হয়, বিভিন্ন অন্যান্য দেশ থেকে যদি তাদের প্রয়োজনীয় জিনিসপত্র যদি কাঁচামাল যদি নিয়ে আসা হয় ইন্ডাস্ট্রির জন্য, তার কস্টিং অনেক বেড়ে যাবে। এবং এই কস্টিং বেরোলে, কস্টিংটা বেড়ে গেলে আগামী দিনে প্রতিযোগিতায় টিকে থাকা শিল্প প্রতিষ্ঠানগুলির খুব কঠিন হয়ে পড়বে। তাই বাংলাদেশের অর্থনীতি যা এগিয়েছিল এতদিনে এগিয়েছিল, দিনকে দিন আরও খারাপ থেকে খারাপতর পর্যায়ে যাবে। আর ভারত বিরোধী শক্তির উত্থানের ফলে, এর ফলে যেটা হতে পারে সেটা হচ্ছে অস্ত্র কেনার একটা জিগির থেকেই যাবে। এই অস্ত্র কেনারটা একটা টাকা পয়সারও একটা লেনদেনের ব্যাপার রয়েছে, সেটা তো আছেই। আর অস্ত্র কেনার এই পরিসরে যদি একবার বাংলাদেশকে নামিয়ে দেওয়া যায়, যেটা বিভিন্ন বিদেশি শক্তিগুলো চেষ্টা করে যাচ্ছে তাদের অস্ত্রগুলো বিক্রি করার জন্য, একবার যদি নামিয়ে দেওয়া যায়, এই সামরিক খাতে সামরিক ব্যয় যে কি বিশাল, এইটুখানি একটি রাষ্ট্রের পক্ষে তার মোকাবিলা করা যত সম্ভব হবে বলে মনে হচ্ছে না, এবং সেই জায়গায় উন্নয়নগুলো সম্পূর্ণরূপে ব্যাহত হবে। তাই আগামী দিনে ভারতের পক্ষ থেকে যদি দেখা হয়, ভারতের পক্ষে দুদিকেই লাড্ডু রয়েছে, যেই আসুক না কেন। আগে শুধুমাত্র আওয়ামী লীগ হাতে ছিল, ভারত আর এখন সে ভুল করার দিকে যাবে না। তাদের সাথে জামাতেরও সম্পর্ক থাকবে, তাদের সাথে বিএনপিরও সম্পর্ক থাকবে, এবং যে দল ক্ষমতায় আসুক না কেন ভারতের সাথে একটা ন্যূনতম সম্পর্ক থাকবে। কিন্তু ভারত বিরোধিতা আর এই অরাজকতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এটি কিন্তু চট করে বন্ধ হবে না। বাংলাদেশের বুকে আগামী 10 থেকে 15 বছর এই অভিশাপ কিন্তু থাকবেই থাকবে। তাই এই ভিডিওটা শেষ করার আগে একটা কথা শেষ পর্যন্ত কনক্লুশনে আসি। এই নির্বাচন কবে হবে নির্ভর করছে জামাতের হাতে, আর কারোর হাতে নয়। যদি পিছিয়ে যায় নির্বাচন, তাহলে বুঝে নেবেন জামাত এক্ষুনি ভোট চাইছে না। ভিডিওটা লেন্দি করছি না, এই পর্যন্ত রাখছি। দেখা হবে আপনাদের সাথে। ততদিনে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।